এটা সম্পূর্ণ ভাই শাড়ি আকাশমনি কাঠের 2 ইঞ্চি মোটা হবে কাঠটা ভাই।
আচ্ছা, 2 ইঞ্চি মোটা হবে।
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার 20 বছরের গুণ গ্যারান্টি থাকবে। আর আমাদের এই কাঠগুলো ভাই সব সলিড কাঠ, কোনো প্লাইবোর্ড কিচ্ছু ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ হাতে করা হয়।
আচ্ছা আচ্ছা, এই যে
আমাদের নিজস্ব কারখানায় দক্ষ কারিগরদের তৈরি করা হয়।
হ্যাঁ, ও ভাই এত জায়গা।
আপনার অনেক সুন্দর একটা স্পেস আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন। মানে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি মামা ভাগনা ফার্নিচারে, আর যেখানে কিন্তু অসাধারণ অসাধারণ ফার্নিচারগুলো আপনারা পান একদমই পাইকারি রেটে। মানে পাইকারি রেটে যদি আপনারা ঈদের আগে ফার্নিচার নিতে চান তাহলে কিন্তু অবশ্যই মামা ভাগনা ফার্নিচারে আসতে হবে। আর আজকে কিন্তু পুরো ভিডিওতে একদম ধামাকা অফার থাকবে সব। তো আমাদের সাথে পুরো ভিডিওতে আসেন আমাদের সাকিব ভাই। আসসালামু আলাইকুম সাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে নাকি সেই লেভেলের ধামাকা অফারে ফার্নিচার দেখাবেন,
জি ভাই, অগ্রিম ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি ধামাকা অফার। কারখানা থেকে সরাসরি মাল নিতে পারবে আমাদের কাস্টমাররা।
ধামাকা অফার। মানে ভাই যদি খুচরা নেয় তাও পাইকারি দামে দিবেন, মানে একটা নিলেও হ্যাঁ
খুচরা নিলেও পাইকারি দামে দিতে হবে, কেউ যদি একটা নেয় তাও পাইকারি রেট, কেউ যদি 10টা নেয় তাও পাইকারি রেট।
তাও পাইকারি।
জি ভাই,
বাপরে বাপ, মানে ভিউয়ার্স আজকে কিন্তু তার মানে ভিডিওটা সেই লেভেলে সুন্দর হইতে যাচ্ছে, কারণ আপনারা কিন্তু একদম পাইকারি রেটে পাচ্ছেন সব ধরনের ফার্নিচার। তো ভাইয়া কিভাবে আসবো আপনাদের শপে, একটু অ্যাড্রেসটা বলেন।
আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ সেকশন বেড়িবাঁধ।
হ্যাঁ
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি আসতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবে।
তো ভাইয়া আমরা দেরি করবো না, কোন দিক থেকে শুরু করবো দেখি?
আজকে আমরা খাট থেকে শুরু করবো ভাই।
খাট থেকে শুরু করবো। হ্যাঁ, ওয়াও,
নকশাটা দেখেন ভাই, আগে কি পরিমাণ নকশা ভাই দেখেন, গুটি করা আছে, প্রায় একটা আনারসের মতো একটা মডেল, মানে মডেল করা আছে।
আচ্ছা, মানে কোনো মডেল করতে কোনো কৃপণতা করেনি, মানে প্রত্যেকটা জায়গা কিন্তু হচ্ছে নকশা দিয়ে ভরা। তবে এইখানে এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ ভাই শাড়ি আকাশমনি কাঠের 2 ইঞ্চি মোটা হবে কাঠটা ভাই।
আচ্ছা, 2 ইঞ্চি মোটা হবে ভিউয়ার্স, এই যে দেখুন 2 ইঞ্চি মোটা হবে, তো অনেক সুন্দর।
জি,
তবে হ্যাঁ, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই।
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার 20 বছরের গুণ গ্যারান্টি থাকবে। যদি কোনো প্রবলেম হয় সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেটা পরিবর্তন করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা হ্যাঁ, কোনো সমস্যা নেই, 20 বছরের গ্যারান্টি পাবেন। তো ভাই এইটার প্রাইস কেমন পড়ে?
এটা ভাই দোকানে আসলে আমরা দাম চাই 22,000, 20,000, 25,000 টাকার মতো, কিন্তু ভাই আপনার ভিডিওর জন্য এই ভিডিওতে আমরা 22,000 টাকা চাইবো না, 20,000 টাকা চাইবো না, মাত্র 18,000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, কত যাবে? মানে একদম ফিক্সড?
না ভাই, আপনার জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,000 টাকায় খাট, সম্পূর্ণ শাড়ি আকাশমনি কাঠের খাট মাত্র 17,000 টাকা,
হ্যাঁ, কি বলেন ভাই, মানে আমাদের 17,000 টাকা। তো ভিউয়ার্স আপনারা যদি আমাদের এই যে এই চ্যানেল থেকে যদি স্ক্রিনশট পাঠান তাহলে কিন্তু মাত্র 17,000 টাকায় পাবেন।
17,000 টাকায় খাট।
ওরে ভাই রে ভাই। তো তারপর ভাই কোনটা দেখবো?
তার পিছনে একটা কড়ই কাঠের খাট আছে, আপনি দেখেন ভাই।
আচ্ছা, এই যে করই কাঠের, ওয়াও,
জি, এগুলো ডিজাইন গুলো দেখেন ভাই, সম্পূর্ণ হাতে করা ডিজাইন ভাই।
একদম হাতে করা, কারণ দক্ষ কারিগর দিয়ে করে দেখে বোঝা যাচ্ছে।
জি, আর এগুলো আমাদের নিজস্ব কারখানা থেকে, তাই আমরা পাইকারি রেট দিতে পারি।
ওকে, আচ্ছা এটা কত রাখবেন?
এটাও ভাই দাম তেমন চাবো না ভাই, 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। বাপরে বাপ, ভিউয়ার্স আজকে কিন্তু একদম পাইকারি দামে পাচ্ছেন আপনারা সব কাঠ।
আর এটার সাথে থাকছে ভাই 10 বছরের গুণ গ্যারান্টি।
এটার সাথে 10 বছরের ঘুণের গ্যারান্টি।
জি, আর এটা কিন্তু ভাই যশোরের করই কাঠের।
ওকে, তারপর হ্যাঁ, যশোরের করই কাঠ ভিউয়ার্স অবশ্যই কিন্তু জেনে শুনে হচ্ছে কিন্তু অর্ডার করবেন।
পিছনে আরেকটা খাট দেখেন ভাই, এটাও করই কাঠের মডেল ভাই।
এই যে ভাই এটা কি, এটা কি? এটা করই কাঠের, ওয়াও,
জি, এটার নকশাটা দেখেন ভাই, নকশা দেখলে কাস্টমারের মন ঠান্ডা ভাই।
মানে অনেক সুন্দর।
জি, এটার দামও ভাই বাড়াবাড়ি করবো না, 12,000 টাকা ভাই।
আচ্ছা, তো এটা 12,000 টাকা পড়বে।
জি, 12,000 টাকা, ঠিক আছে।
ওকে, তো ভিউয়ার্স আজকে কিন্তু অনেকগুলো যেহেতু আপনাদেরকে ফার্নিচার দেখাবো, দ্রুত দেখাবো, কিন্তু স্ক্রিনশট কিন্তু আপনাদেরকেও দ্রুত নিতে হবে। তো ভাই এটা হ্যাঁ
যে এই যে একটা খাট আকাশমনি কাঠের ভাই, সেম দাম ভাই, শুধু নকশাগুলো দেখেন ভাই, 17,000 টাকা।
হ্যাঁ 17,000 টাকা।
জি,
বাপরে বাপ, এত কমে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে, তারপর বাপরে বাপ, এইটার ডিজাইন অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে একটা ভাই আকাশমনি কাঠের আপনি শুধু নকশাগুলো দেখেন ভাই, নকশাগুলো দেখলে কাস্টমার মনে হয় খাট নিয়ে শুধু শুয়ে থাকি।
হ্যাঁ একদম। তো যারা খাট খুঁজতেছেন তারা কিন্তু আজকে অবশ্যই নিয়ে নেবেন, আমি জানি। তো এটাও 17,500।
জি, শুধু 17,000 টাকা ভাই, 500 টাকা আর ডিসকাউন্ট, 500 বা 17,000 টাকা।
ওকে, এটা 500 বাদ, মানে 17,000, শুধু 17,000। আচ্ছা এই যে
জি ভাই, পিছেরটাও ভাই সেম দাম 17,000 টাকা, সম্পূর্ণ শাড়ি আকাশমণি কাঠের।
এটাও 17,000। ওকে,
আর পাচ্ছেন প্রতিটা খাটের সাথে 20 বছরের গুণ গ্যারান্টি।
20 বছরের ঘুণের গ্যারান্টি পাচ্ছেন।
জি,
ওকে, তারপর ভাই এদিকে যাই। হ্যাঁ এই যে ও লাভ মডেল, মানে
এই যে ভাই একটা লাভ মডেল খাট, যাদের মনে ভালোবাসা বেশি ভাই তারাই এই খাট ব্যবহার করতে পারবে।
ভালোবাসায় ভরপুর হয়ে যাবে যে রুমে খাট রাখেন।
জি জি ভাই, এটার দাম ভাই 17,000 টাকা।
ওকে, এটাও 17,000 টাকা। ওকে, তারপর এই যে দেখি ভিউয়ার্স, ও এটা 17,000।
জি ভাই, এই খাটের মডেল তো দেখাইলামই, তবু আরেকবার দেখাই, কারণ এটা আমার কাছে স্টক বেশি আছে তাই দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারপর ভাইয়া এই ও ফুলে ফুল, একদম অনেক সুন্দর, এটাও 17,000।
17,000 টাকা প্রাইস। জি ভাই, জি ভাই, এইটাও 17,000 টাকা দাম।
ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ভাই এটা হ্যাঁ
এই যে ভাই আরেকটা লাভের মধ্যে খাট, এটাও সম্পূর্ণ শাড়ি আকাশমণি কাঠ। আপনি পায়ের দিকটা দেখেন, পায়াটাও কিন্তু বেশ সলিড, এখানে কিন্তু কোনো জোড়াতালি কাঠ ব্যবহার করা হয়নি কাঠ।
হ্যাঁ একদম, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই কাঠগুলো ভাই সব সলিড কাঠ, কোনো প্লাইবোর্ড কিচ্ছু ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ কাঠ।
এই যে একদম ভাই এটা কিন্তু দেখে নিতে পারবে যে হচ্ছে পিছনে কিন্তু সেজন্য কালার করে নেই ভাইরা।
জি, সম্পূর্ণটা কাঠ, কোনো প্লাইবোর্ড ব্যবহার করা হয় না।
ওকে ওকে, 17,000 টাকা।
এটার দাম হবে 17,000 টাকা। পিছে আরেকটা আছে ভাই, পুরো আনারস খাট, 17,000 টাকা।
হ্যাঁ এটাও 17,000। ওয়াও, ডিজাইনগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এই যে কলসি কলস ডিজাইন।
এই যে আরেকটা খাট আছে আনারস ভাই, কলস ডিজাইন খাট, 17,000 টাকা।
ওকে, 17,000 টাকা। এই যে দেখুন ভিউয়ার্স, এই পাশে কিন্তু এই যে এইখানে আরেকটা খাট আছে।
এরপর আরেকটা খাট আছে, এই একটা দেখেন ভাই, এই যে গোলাপে ভরপুর, দেখেন ভাই ঈদ উপলক্ষে গোলাপ দিয়ে ভরে দিচ্ছি ভাই।
ও অনেক সুন্দর ভিউয়ার্স, আকর্ষণীয় ডিজাইনের খাটগুলো কিন্তু সবগুলো এখানে ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। তো এটাও কত ভাইয়া?
এটাও 17,000 টাকা দাম।
এটাও 17,000 টাকা।
জি ভাই, যেটাই নিচ্ছেন 17,000 টাকা দাম।
মানে আকাশমণির যেটা নিচ্ছেন সেটা কিন্তু 17,000। তো এখানে আরো আমরা আচ্ছা একটু ওয়ার্ড্রোব গুলো দেখাই।
এখন আমরা ওয়ার্ড্রোব দিয়ে শুরু করি ভাই। এই যে ওয়ার্ড্রোব একটা দেখেন, মার্বেল গুলো দেখেন ভাই, সম্পূর্ণ হাতে করা ভাই, সম্পূর্ণ হাতে করা, আমাদের নিজস্ব কারখানায় দক্ষ কারিগরদের তৈরি করা হয়।
ওয়াও ভাই দেখেন কি সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এগুলা ভাই কি কাঠের বলছেন?
এগুলো সম্পূর্ণ শাড়ি আকাশমণি কাঠের। আপনার ড্রয়ার গুলো দেখেন ভাই, আমি ড্রয়ার গুলো দেখাই, এই দেখেন ভাই, সম্পূর্ণ কাঠ ভাই।
শাড়ি আকাশমণি। এটা দেখাই ভিউয়ার্স, এই যে মানে এখানে না একদম কাঠ, একদম পুরোটাই কাঠ।
অনেকে প্লাইবোর্ড ব্যবহার করে, আমরা কোনো প্লাইবোর্ড ব্যবহার করি না, সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ।
ওকে বাহ, মানে ভাই এই যে পুরোটা কাঠ দিছেন, দেওয়ার পরেও এটার প্রাইস কেমন পড়ে ভাইয়া?
জি ভাই, এটা ভাই দোকানে আমরা দাম চাই 20,000 22,000 টাকা, কিন্তু ভাই আপনার ভিডিওর জন্য, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য এটাও 17,000 টাকা, 17,000 টাকা শুধু আপনার জন্য ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 17,000 টাকা। ওরে ভাই আকাশি কাঠে 17,000 টাকা পাচ্ছেন। ওকে তারপর আচ্ছা গুণের গ্যারান্টি থাকবে,
জি ভাই, এটার সাথে থাকছে 20 বছরের গুণ গ্যারান্টি। নিচে এই যে ওয়ার্ড্রপটা দেখেন ভাই, ডিজাইন দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যায়।
মাথা নষ্ট ডিজাইন। ওকে এটাও 17,000 টাকা।
এগুলা ভাই 17,000 টাকা দাম, 17,000 টাকা। এই যে পাশে আরেকটা আছে, এই যে ডিজাইন গুলো দেখেন ভাই, সম্পূর্ণ হাতে কারুকাজ করা,
আচ্ছা তারপর হ্যাঁ আচ্ছা, ও ওয়াও, এটাও 17,000।
এটাও 17,000 টাকা।
বাপরে, যেটাই নেবেন।
এখন আমরা শোকেস দেখাই কিছু।
এই যে দেখুন ভিউয়ার্স,
শোকেসের কাজগুলো দেখেন ভাই, ফুলে ফুলে ভরা, শুধু ফুল দেওয়ার ফুল।
মানে কি বলবো অনেক সুন্দর পুরাটা দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর। আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন। ভাই পাল্লা দুটো আছেন, ডয়া দুটা।
পাল্লা দুটো, ড্রয়ার দুটো আছে, আপনারা যে কোনো ভাবে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ আচ্ছা, তো এটা কত রাখবেন?
এটা ভাই দাম চাই তো আমরা 25,000 টাকা, 28,000 টাকা বিক্রি করি, তো আপনার জন্য মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 22,000 টাকা। তো ভিউয়ার্স আজকে কিন্তু যারা ভিডিওটা দেখতেছেন আমাদের, তারা কিন্তু লাভবান হবেন যারা কিনতে যাচ্ছেন।
এই যে আরেকটা দেখেন ভাই, চাল ডিজাইনের শোকেস, জি ভাই, শোকেসটা দেখেন, ডিজাইন গুলো দেখেন ভাই, পুরো সব জায়গাতে ডিজাইন, কোনো এক ইঞ্চি জায়গা ফাঁকে নাই যেখানে ডিজাইন নাই,
দুই চালের, দুই চালের শোকেস। ওকে, এই যে দেখুন অনেক সুন্দর। আচ্ছা, মানে এটা অপছন্দ হওয়ার কিচ্ছু নেই, অনেক সুন্দর।
কিছু নেই।
তো এটা কত রাখবেন ভাইয়া?
এটা ভাই দাম চাই 30,000 টাকা, 28,000 টাকা, কিন্তু ভাই শুধুমাত্র আপনার জন্য আর আপনার যারা ভিডিও দেখে সাবস্ক্রাইবার তাদের জন্য মাত্র 24,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 24,000 টাকা। ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন ভাইয়াদেরকে, স্ক্রিন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করুন। তারপর ভাইয়া?
এটা হলো আপনার 22,000 টাকা, 22,000 টাকা, সম্পূর্ণ শাড়ি আকাশমনি কাঠের।
হ্যাঁ, এটা মাত্র 22,000 টাকা। তো ভাই এই যে হ্যাঁ, এই শোরুমে তো দেখলাম আরেকটা মনে হয় শোরুম আছে, একটু চলেন আমরা দেখে আসি।
হ্যাঁ, আমাদের পাশে আরেকটা শোরুম আছে, চলেন আমরা দেখে আসি।
তো সাকিব ভাই, এখানেও কিন্তু অনেকগুলো শোকেস দেখতে পাচ্ছি ভাই, এটা খুব সুন্দর লাগতেছে, এটা বলেন তো ভাই এটা কি?
জি ভাই, জি ভাই, এটার নকশাও হাতে কাজ করা, আমাদের সবগুলো কাজ হাতে করা ভাই, আমাদের কোনো মেশিন করা হয় না।
হ্যাঁ হ্যাঁ, হাতে করা, কোনো মেশিনের টাইম নেই এখানে।
জি ভাই, আমাদের বার্নিশটা পর্যন্ত হাতে করা ভাই।
আচ্ছা হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ,
আপনি বার্নিশটা এটা যেভাবে আছে এরকম কিন্তু একটা ফিনিশিং হবে। আপনি যেভাবে দেখতেছেন আমরা কিন্তু প্রোডাক্ট এভাবে দিব না, যদি কোনো জায়গায় খুঁত থাকে সেই কাজটুকু আমরা কমপ্লিট করে দিব আপনাকে,
আচ্ছা, করে তারপর মানে অর্ডার হওয়ার পর এটা ফিনিশিং ঠিকঠাক করে একদম কমপ্লিট করে দিবেন।
সবকিছু আমরা কমপ্লিট করে দিব।
ওকে, এটা মাত্র 22,000 টাকা।
এটার দাম হবে 22,000 টাকা, 22,000 টাকা ভাই।
ওকে, আকাশমনি কাঠ।
জি ভাই, এই যে চাল ডিজাইনের 24,000 টাকা দাম।
ওকে, তারপর এই যে দুই চালের, ওয়াও, এটা তো হ্যাঁ
আপনি পছন্দ হবে আসবেন, নিয়ে যাবেন, অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমরা ডেলিভারি করে দিব আপনাদের ইনশাআল্লাহ।
আচ্ছা, ও ওকে, তো 24,000 টাকা এটা।
হ্যাঁ, এটা 24,000 টাকা দাম।
আচ্ছা, তারপর এটা,
এটা 22,000 টাকা দাম শোকেজ।
এইটাও 22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা।
তবে এইখানে ওই চালেরই দুই চালেরই আছে, ওটা 24,000 টাকা।
হ্যাঁ, এই যে একটা পাল্লালা ড্রেসিং টেবিল আছে,
ওকে, কিন্তু অনেক সুন্দর। এই পাশে কিন্তু আপনাদের সুন্দর করে বেলকনি, ও ভাই এত জায়গা,
দেখেন আপনার অনেক সুন্দর একটা স্পেস আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন, মানে মিনি একটা আলমারি, আপনি গ্লাস পাচ্ছেন, মিনি একটা আলমারি পাচ্ছেন, সাথে এখানে অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ আসলেই বেলকনিতে অনেক কিছু রাখতে পারবেন।
একটা ড্রয়ার আছে, এইখানে একটা ড্রয়ার আছে, একটা পাল্লা আছে।
ও তো এত কিছু দিয়ে এটার প্রাইস কত পড়ে?
এটা ভাই দোকানে যদি আপনার ভিডিও ছাড়া কেউ আসে আমরা বিক্রি করি 16,000 টাকা, তো আপনার ভিডিওর জন্য ভাই 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 13,000 টাকা।
এই সম্পূর্ণ পাল্লা আয়না সহ 13,000 টাকা দাম, 13,000 টাকা।
ও রে ভাই, হ্যাঁ সবকিছু সহ মাত্র 13,000 টাকা। ওকে, তারপর ভাইয়া এইখানে একটা খাট আছে, দেখেন এই যে ভালোবাসায় ভরপুর, বাপ রে বাপ, এইখানে কিন্তু আমাদের ভাইয়া ভাবিরা নিতে পারেন আপনারা।
এই একটা খাট আছে, এটাও দেখাই দেয়। এই যে লাভ, আরেকটা লাভ, লাভের উপরে আবার লাভ ভাই, মানে ভালোবাসার কোনো কমতি নেই আমাদের কাছে। হ্যাঁ অবশ্যই ভাইয়া ভাবিরা নিবে আর ব্যবহার করবে, খাটে কোনো কিছু করতে পারবে না, ওরা শুধু নিবে আর ব্যবহার করবে।
ওকে হ্যাঁ অবশ্যই। আচ্ছা ওকে, এটা 17,000 টাকা, 22,000 টাকা পরে।
এটার দাম ভাই 17,000 টাকা, শোকেস রীতিমতো 22,000 টাকা।
ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 10,000 টাকা।
এই একটা ড্রেসিং টেবিল আছে, এটা দাম সব আপনার জন্য ডিসকাউন্ট দিয়ে মাত্র 10,000 টাকা। জি,
ওকে, এখানে খুবই সুন্দর দুইটা ভাইয়া ইয়া দেখতে পাচ্ছি আমরা, আলমারি দেখতে পাচ্ছি সেগুন কাঠের।
আলমারি এই দুইটা হচ্ছে ভাই সেগুন কাঠের, সেগুন কাঠের আলমারি।
এই কারণে তো ভাই বলতেছি এত সুন্দর লাগতেছে কেন।
জি ভাই,
ওয়াও, আপনার তার মানে সেগুন কাঠ, আকাশি কাঠ, সব ধরনের কাঠ আছে আপনাদের কাছে।
কাঠ ব্যবহার করি। এটার কার্নিশের কাজটা এখনো কমপ্লিট হয় নাই, তাই দেওয়া হয় নাই এটা, ঠিক আছে?
ওকে হ্যাঁ, এখনো হয়নি। আচ্ছা,
আপনি দেখলে ওই কার্নিশটা দেখায় দেন ভাইদেরকে একবারে।
এই যে দেখুন, এটা দেখাই দিই, এটা কাজ আসলে ঠিক হয়নি।
হ্যাঁ, এটা কিন্তু বার্নিশ কমপ্লিট হয় না এখনো, বার্নিশ করি নাই কাঠের ফাইবার গুলো একটু দেখেন ভাইদের কাছে থেকে।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখুন ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, সবগুলো একদম দেখে নিন, অসাধারণ। এটা কি ভাই প্রাইস বলবেন?
এগুলা ভাই সেগুন কাঠ যেহেতু ভাই দাম তেমন বলবো না যে 60,000 40 50,000 এরকম বলবো না।
হ্যাঁ একটু বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা ভাই দোকানে আমরা বিক্রি করি, যেহেতু আমরা পাইকারি কারখানা, বিক্রি করি 35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
শুধু আপনার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, মোট 30,000 টাকা দাম এটা
তারপরে কত হয় ভাইয়া? মাত্র 30,000 টাকায় সেগুন কাঠের আলমারি, সেগুন কাঠের আলমারি দুই পাটের মাত্র 30,000 টাকা।
আলমারি দুই পার্টের। 30,000 টাকা। জি
ওকে ভাই, এই পাশে আমি আসার সময় দেখলাম যে এখানে আপনাদের সোফাও আছে, সোফাও আছে।
জি, সোফা আছে ভাই।
এটা কয় সিটের সোফা?
সোফা আমাদের মানে দুই টাইপের, একটা হলো 3-1-1, একটা হয় 2-2-1।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আপনার 5 সিটের সাথে 3টা টি টেবিল ফ্রি থাকবে।
ওকে ওকে, বাপরে বাপ।
আর আমাদের সোফাগুলো সম্পূর্ণ আকাশি কাঠের, আর ডিজাইনগুলো আপনি একটু দেখান ভাইদেরকে, যে দেখান।
হ্যাঁ, এই যে দেখুন, আমি একটু দেখাই, এই যে ভিউয়ার্স, এই যে এটা হবে টি টেবিল, আর এই যে একদম আপনারা কিন্তু আরো যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন ডিজাইন।
এটা হলো টি টেবিল আর এই সোফার নকশা।
তো এখানে 2 2 1।
এখানে 2-2-1 আছে। আপনি যদি চান যে আপনার 3-1-1 লাগবে, সেটা আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আর তিনটা টেবিল থাকে, তিনটা টেবিল থাকবে।
আর 3টা টি টেবিল থাকবে। জি, এটা ভাই আমরা বিক্রি করি 23,000 টাকা, 24,000 টাকা, কিন্তু এত টাকা দাম চাবো না, কারণ কাস্টমারও একটা সন্তুষ্ট আছে, আমার একটা সন্তুষ্ট আছে।
ওকে, তো এটা কত পড়ে ভাইয়া? হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ,
আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, এটা মাত্র 20,000 টাকা ভাই, 20,000 টাকা।
আচ্ছা, মাত্র 20,000 টাকা। ওকে,
আপনার জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
কি বলেন ভাই?
জি ভাই, 19,000 টাকা।
19,000 টাকায় ভিউয়ার্স এই যে আকাশমনি কাঠের সোফা পাবেন, তাও আবার 5 সিটের সোফা।
জি, আকাশমনি কাঠের, সম্পূর্ণ শাড়ি আকাশমনি কাঠের, 5 সিটের হবে।
ওকে, তো সাকিব ভাই, আপনি আসলে আজকে বিশাল ধামাকা অফার দিয়ে দিয়েছেন, একদম অনেক কম রাখছেন, ধন্যবাদ আপনাকে।
জি ভাই,
তো আপনি একটু বলে দেন আরেকবার, আমাদের দর্শক যারা প্রবাসী ভাই আছে, দূরের জেলার আছে, তারা কিভাবে অর্ডার কনফার্ম করে, কত টাকা দিতে হয়?
আমাদের এখানে ঢাকার বাইরে যারা ডেলিভারি নিবে তাদের প্রতিটা প্রোডাক্টের জন্য 2,000 টাকা ডেলিভারি খরচ হবে।
হ্যাঁ,
যদি একটা নেয় 2,000 টাকা, দুইটা নিলে 4,000 টাকা, তাহলে ঢাকার বাইরের জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর যারা ঢাকার মধ্যে নিবে ওটা হলো এরিয়া ওয়াইজ বুঝে, কোনো জায়গায় 800 আছে, কোনো জায়গায় 1,500 টাকা আছে, ওটা হলো ঢাকার মধ্যে এরিয়া বুঝে, কারণ ঢাকাটা তার ছোট না।
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ, তো ভিউয়ার্স, হ্যাঁ বলেন।
আর আমাদের অর্ডার করার জন্য আপনার ওই যে লাখ লাখ টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনি একটা প্রোডাক্ট নেবেন আমাদের 1,000 টাকা অ্যাডভান্স করবেন, 10টা প্রোডাক্ট নেবেন 1,000 টাকা অ্যাডভান্স করবেন আমাদের, যত টাকাই নেন।
হুম, আচ্ছা আচ্ছা, কি বলেন, মানে যতটাই নেই 1000 টাকা।
হ্যাঁ, আর এটা আমরা নিয়ে থাকি কারণ এটা হলো আপনার যে একটা অর্ডার কনফার্ম করবেন, এটা হলো সিকিউরিটি।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাকে যে আমি 5-10 হাজার টাকার মাল দিব বা 5 লাখ টাকার মাল দিব, আমার একটা সিকিউরিটি দরকার ছিল, সেই জন্য 1,000 টাকা কিন্তু বড় ব্যাপার না ভাই, বিশ্বাস আর ভরসাটা হলো বড় ব্যাপার
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো তার মানে ভাইয়া আপনাদের এখানে ডেলিভারি চার্জ ফ্রি নাই, কারণ আপনারা একদম পাইকারি রেট রাখছেন।
না। একদম পাইকারি রেট, আমাদের ন্যূনতম রেট আমরা মাল দিয়ে দিই, আমাদের কোনো বার্গেনিং নেই।
ওকে ওকে, তো আমরা আর ভিডিওটা ভিউয়ার্স বাড়াবো না, কারণ আজকে কিন্তু ভাইয়ারা যে ধামাকা অফার দিয়েছে আপনারা নেওয়ার জন্য অবশ্যই কল দেওয়ার জন্য একদম উঠে পড়ে লাগছেন। তো আজকে আর ভিডিওটা না বাড়াই, কি বলেন ভাইয়া?
জি ভাই, ঠিক আছে,
ওকে, তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন এইরকম যদি ফার্নিচারগুলো একদম পাইকারি রেটে চান। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।